আজকে আমার আলোচনার বিষয় পুরুষের অন্ডকোষ ঝুলে পড়ার কারণ এবং সমাধান। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অন্ডকোষ পুরুষের গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। আর এই অন্ডকোষ নিয়ে পুরুষের মাঝে মানে সবার মাঝে বিভিন্ন চিন্তা ভাবনা থাকে। কোনো অন্ডকোষ দেখা যায় যে একটু বড় থাকে, একটা ছোট, একটা বড়, একটা উপরের দিকে গোল হয়ে থাকে, আবার কোনোটা ঝুলে থাকে। তা বিভিন্ন জনের কাছে বিভিন্ন প্রশ্ন থাকে যে কেন এমন হয়। সাধারণত অন্ডকোষের অবস্থান হয় পুরুষের বিশেষ অঙ্গ অর্থাৎ লিঙ্গের নিচে এর অবস্থান থাকে। তা অন্ডকোষের তাপমাত্রা শরীরের তাপমাত্রার থেকে সবসময় কম থাকে। তো কখনো যদি দেখা যায় যে অন্ডকোষের তাপমাত্রা শরীরের তাপমাত্রা থেকে বেশি হয়ে গেছে, তখন ব্যালেন্স ঠিক রাখার জন্য অন্ডকোষ ঝুলে যায়। আর অন্ডকোষের তাপমাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে এখানে যে সিমেন্স থাকে সেই সিমেন্সের গুণগত মান অর্থাৎ বীর্যের গুণগত মান নষ্ট হয়ে যায়। অন্ডকোষ পুরুষের যে hormone, sex hormone, testosterone hormone এটা তৈরি করে। আর পুরুষের সেক্সুয়াল লাইফটা কিন্তু পুরোটাই নির্ভর করে হরমোনের উপর, অর্থাৎ সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে পুরোপুরি যৌন অক্ষমতা চলে আসে। একটা গাড়ি যেমন চলে ইঞ্জিনের উপর, পুরুষের সেক্সুয়াল লাইফটাও চলে পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন হরমোনের মাধ্যমে। আর এই টেস্টোস্টেরন হরমোনটা তৈরি হয় অন্ডকোষের মধ্যে এবং শুক্রাণু উৎপন্ন করে, অর্থাৎ এই অন্ডকোষ শুক্রাণু উৎপন্ন করে। তাহলে এই যে অন্ডকোষ ঝুলে যায়, স্বাভাবিকের থেকে একটু ঝুলে যায়, এটা ঝুলে পড়ার প্রধান কারণ কি? যে অন্ডকোষের তাপমাত্রা যখন শরীরের তাপমাত্রা থেকে বেশি হয়ে যায় তখন সেটা ব্যালেন্স ঠিক রাখার জন্য অন্ডকোষ ঝুলে যায়। আরো বিভিন্ন প্রধান প্রধান যে কারণ সেগুলো হলো হস্তমৈথুন করা, অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ, অতিরিক্ত স্বপ্নদোষ এবং অতিরিক্ত যৌন মিলনের কারণে অন্ডকোষ ঝুলে যায়।
তো এখন এই অন্ডকোষ ঝুলে যাওয়া অন্ডকোষ সঠিক অবস্থানে আনতে হলে এই যে সমস্যা, এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুন করা যাবে না, বিছনায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করা যাবে না, স্বপ্নদোষ যেন না হয় তার জন্য পর্নোগ্রাফি, বাজে চিন্তা ভাবনা করা, মেয়েদের নিয়ে সেক্সুয়াল চিন্তা ভাবনা করা এবং অতিরিক্ত যৌন মিলন, এটা থেকে দূরে থাকতে হবে। এবং এখানে যেন অন্ডকোষের তাপমাত্রা বেশি না হয়। অনেকে দেখা যায় যে দীর্ঘ সময় একই অবস্থানে বসে কাজ করছে, আবার গরম রুমের ভিতরে বসে অনেক সময় বসে আছে, অনেক সময় বসে কাজ করছে। তো এই এইটা একটানা এটা করা যাবে না, একটু হাঁটাহাঁটি করতে হবে, আবার যে একটু রিল্যাক্সে বসতে হবে। এবং যে এটা আন্ডার আর্মটা পরা হয়, যে শর্ট প্যান্ট পরা হয়, এটা টাইট ফিটিং পরা যাবে না, খোলামেলা শর্ট প্যান্ট পরতে হবে, যেন জায়গাটা একটু ফাঁকা থাকে, বাতাস একটু যেতে পারে এবং ওখানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, এমন আন্ডারওয়্যার পরতে হবে এবং এমন অবস্থানে অবস্থান নিতে হবে। এর পাশাপাশি কি করতে হবে, একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাহলে কি কারণে অন্ডকোষ ঝুলে গেছে এই কারণটা নির্ণয় করে সঠিক চিকিৎসা দেওয়া সম্ভব হবে। আর একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই ঝুলে যাওয়া অন্ডকোষ সঠিক অবস্থানে ফিরিয়ে আনা সম্ভব। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।